السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে সপ্তাহের একটা সর্বোত্তম দিনে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগে আগে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা খুশি হয়ে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেখানো ভাষায় সকলে জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব নেতা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাত নিয়ে। আমি বলেছিলাম যে এই শবে বরাত নিয়ে আমাদের সমাজে মতভেদ আছে। মতভেদ বলতে কেউ এই শবে বরাত পালন করাকে সুন্নাহ বা সওয়াবের কাজ মনে করেন, আবার কেউ কেউ এই শবে বরাত পালন করা, শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী করাকে বিদাত মনে করেন। তো তাদের কিছু কথার জবাব মোটামুটি গত জুমায় দেওয়ার চেষ্টা করেছিলাম। আজকে যেহেতু আজকের রাতটা শবে বরাতের রাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীর রাত, এজন্য আগে আমরা প্রথমে একটু জানার চেষ্টা করব যে লাইলাতুন নিসফি মিন শাবান এ রাতের কোনো ফজিলত আছে কিনা, এ রাতের কোনো আমল করণীয় বর্জনীয় আমাদের আছে কিনা, অর্থাৎ এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম কি বলেছেন। এরপরে যারা এই শবে বরাতের বিরোধিতা করেন, শবে বরাতকে পালন করা বিদাত বা হারাম বলে থাকেন, তাদের কিছু কথার জবাব দেওয়ার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো প্রথমে আমরা জানব লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবানের মধ্যরাতের ফজিলত নিয়ে। শাবান মাস একটি ফজিলতপূর্ণ মাস, বিশেষ করে এই শাবানের অর্ধ শাবানের রাত, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, 14ই শাবান দিবাগত রাত, এ রাতটা অত্যন্ত একটা ফজিলতপূর্ণ রাত। এ রাতের ফজিলতের কথা হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন। বলি সুবহানাল্লাহ। ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ধ শাবানের রাতে তার যে সৃষ্টি জীব আছে, সৃষ্টি আছে, এই সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দান করেন। বলি সুবহানাল্লাহ। অতঃপর ফায়াগফিরু লিজামিই খালকিহি, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সৃষ্টিকে, তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, কেবলমাত্র শিরিককারী ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত। অর্থাৎ শিরিককারী এবং বিদ্বেষ পোষণকারী এই দুই শ্রেণীকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এছাড়া তার যত সৃষ্টি আছে সকল সৃষ্টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগফিরাত করেন তথা ক্ষমা করেন। বলি সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে দুইটি বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাবানের মধ্য রজনীতে তার সৃষ্টি জীবের প্রতি রহমতের দৃষ্টি দান করেন এবং দ্বিতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল সৃষ্টিকে এই রাতে ক্ষমা প্রদান করেন। তো এই হাদিসের ভাষ্য অনুযায়ী অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবার জন্য রহমত ও মাগফিরাতের দ্বার উন্মুক্ত করা হয়। কেবল শিরিকে লিপ্ত ব্যক্তি এবং অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাই এই মাগফিরাত ও রহমত প্রাপ্ত হয়ে থাকে। তো এটাই স্পষ্ট যে এই রাতে আল্লাহ তাআলা তার সকল সৃষ্টিজীবের প্রতি রহমতের দৃষ্টি দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল সৃষ্টিজীবকে আল্লাহ তাআলা ক্ষমা করে। এটাই স্পষ্ট না হাদিস থেকে? তবে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করে না। একটা হচ্ছে মুশরিক, লি মুশরিকিন, অর্থাৎ যিনি শিরিকে লিপ্ত আছে, আর আও মুশাহিন, এবং যারা হিংসা, বিদ্বেষ, দ্বন্দ্ব, ফাসাদে লিপ্ত আছে, এই দুই শ্রেণীকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। তো তাহলে আল্লাহ তাআলা এটাই স্পষ্ট যে আল্লাহ তাআলা এই রাতে তার সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং কি করেন, ক্ষমা করেন। ওইটা বাদ দিলাম। তো এই দুটো স্পষ্ট না? এইগুলো তো সুস্পষ্ট। তো এখন আল্লাহ তাআলা কোনো রহমতের বান্দার প্রতি কোনো বিশেষ দিনে রহমতের দৃষ্টি দেন এবং কোনো বিশেষ দিনে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করেন, তাহলে যেই রাতে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি রহমতের দৃষ্টি দেন, তার বান্দা বান্দিদেরকে ক্ষমা করেন, সেই রাতে বা সেই দিনে বা সেই ক্ষণে আমাদের কিছু করণীয় আছে কিনা? অবশ্যই থাকতে পারে। যে কোনো বিশেষ সময়ের ব্যাপারে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত ও মাগফিরাতের ঘোষণা আসে, তাহলে আমাদের করণীয় হলো সেই সময়ে সকল গুনাহ থেকে বিরত থাকা, নেক আমলের প্রতি যত্নবান হওয়া, যেন আল্লাহর রহমত ও মাগফিরাতের উপযুক্ত হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত ও মাগফিরাতের ঘোষণা আসে, তাহলে ওই সময় আমাদের করণীয় কি? ওই সময় আমাদের করণীয় হলো ওই সময় সকল পাপ থেকে, সকল গুনাহ থেকে বেঁচে থাকা এবং নেক আমলে রত থাকা, যাতে করে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং মাগফিরাত পেয়ে থাকি। কি বলেন? যেমন লাইলাতুল কদর, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন যে আমার কথা ঠিক আছে কিনা। যেমন লাইলাতুল কদরের রাত একটা খুবই ফজিলতপূর্ণ রাত, তাই না? লাইলাতুল কদরের রাতে আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দাবান্দিকে মাগফিরাত করেন, ক্ষমা করেন। তাহলে এই লাইলাতুল কদরটা একটা ফজিলতপূর্ণ রাত, এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাবান্দিদের ক্ষমা করেন। তাহলে এই রাতে কিছু করণীয় আছে না? অবশ্যই আছে। সেটা কি? অনেক কিছু। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে লাইলাতুল কদরের এত ফজিলত, এত রহমত, এত বরকতের কথা বললেন, তো মনে করেন যে আমি লাইলাতুল কদর পেয়েই গেলাম। যদি মনে করেন যে আমি লাইলাতুল কদর পেয়ে গেলাম বা লাইলাতুল কদর আমি পাই, তাহলে আমি ওই রাত্রেতে কি করব? সুবহানাল্লাহ বলেন।
জিজ্ঞাসা করছে, কত বুদ্ধিমতী দেখেন, যে লাইলাতুল কদরের রাত যেহেতু ফজিলত পূর্ণ রাত, বরকতপূর্ণ রাত, অনেক একটা দামি রাত, তো এই রাতটা যদি আমি পেয়ে যাই তাহলে ওই রাতে আমি কি করব, কি করলে আমার জন্য ভালো হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সময় তুমি একটা দোয়া পড়বে। কি দোয়া? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও শিখাই দিলেন। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল শিখাই দিলেন, দোয়াটা আমার মনে আসছে না, যে আল্লাহ রসুল শিখাই দিলেন যে তুমি আল্লাহর কাছে বলবে যে হ্যাঁ আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে পছন্দ করো, কাজেই তুমি আমাকে কি করো, ক্ষমা করে দাও। আরবিটা কি যেন আমার এই মুহূর্তে খেয়াল আসছে না, যে আল্লাহ রসুল বললেন যে তুমি আল্লাহকে বলবে হ্যাঁ যে হ্যাঁ আল্লাহ, ইন্নাল্লাহা ইউহিব্বুল, হে আল্লাহ নিশ্চয় আপনি ক্ষমা করতে পছন্দ করেন, আপনি ক্ষমাশীল, কাজে আপনি আমাকে কি করুন, ফাফ আন্নি, আপনি আমাকে কি করেন, ক্ষমা করে দেন। আছে না এরকম কথা আছে না? তাহলে এটা থেকে সুস্পষ্ট যে কোনো বিশেষ সময়ের ব্যাপারে যদি আল্লাহর পক্ষ থেকে রহমত মাগফিরাতের ঘোষণা আসে, তাহলে ওই সময় আমাদের করণীয় হলো সকল পাপ থেকে, সকল গুনাহ থেকে বেঁচে থাকা, এবাদতে মগ্ন থাকা, আর আল্লাহ তাআলার রহমতের কামনা করা, আল্লাহ তাআলার কাছে দোয়া ইস্তেগফার করা, যাতে করে আমরা আল্লাহ তাআলার রহমত এবং মাগফিরাত পাওয়ার উপযুক্ত হতে পারি। বলি সুবহানাল্লাহ। তো এই জন্য এই রাতটা হচ্ছে সবে লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতটা হলো অত্যন্ত একটা ফজিলতপূর্ণ রাত, যেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার দিকে কি করেন, রহমতের দৃষ্টি দেন। আল্লাহ তাআলা তার সকল বান্দা বান্দিদেরকে, তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, দুই শ্রেণী ব্যতীত, ইল্লা মুশরিকিন আও মুশাহিন, শিরিককারী এবং কি হিংসা বিদ্বেষকারী ব্যক্তি তো সবাইকে আল্লাহ তাআলা কি করে, মাগফিরাত করে, ক্ষমা করে। তাহলে এই জন্য এই রাতেও আমাদের আল্লাহ তাআলার রহমত পাইতে হলে, আল্লাহ তাআলার মাগফিরাত যদি আমরা পাইতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, শিরিক থেকে বেঁচে থাকতে হবে, হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকতে হবে, আমলে যত্নশীল হতে হবে, যাতে আমরা আল্লাহর রহমত প্রাপ্ত হতে পারি, আল্লাহর মাগফিরাত প্রাপ্ত হতে পারি। বলি সুবহানাল্লাহ। তো এই জন্য এই রাতটা অত্যন্ত ফজিলতপূর্ণ রাত। এখন যেহেতু এটা নিয়ে আমাদের সমাজে মতভেদ আছে, তাই না, দলাদলি আছে, কেউ এই রাতে ইবাদত করাকে সওয়াবের কাজ মনে করে, আবার এক শ্রেণী এই রাতে ইবাদত বন্দেগী করাকে বিদাত, হারাম, গুনাহের কাজ মনে করেন, আছে না? তো এই জন্য আসলে এই রাতে ইবাদত বন্দেগী করা যাবে কিনা, হাদিসে এই বিষয়ে কোনো নির্দেশনা আছে কিনা আমরা একটু জানার চেষ্টা করবো। সময় তো খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে। একটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা হযরত আলা ইবনুল হারিস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি, পায়ের বৃদ্ধাঙ্গুলিতে নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নাড়ালাম। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা বললেন হে হুমায়রা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা উপনাম ছিল হুমায়রা। হে আয়েশা, অথবা তিনি বলেছেন, হে হুমায়রা, তোমার কি এই আশঙ্কা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হচ্ছিল যে আপনি হয়তো মৃত্যুবরণ করেছেন কিনা, এই জন্য মূলত তিনি এটা করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ তার রসুলই ভালো জানেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান। এটা শাবানের মধ্য রজনী, অর্থাৎ শাবানের মাসের 14 তারিখের দিবাগত রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষকারীদের ছেড়ে দেন, অর্থাৎ তাদের ক্ষমা করেন না, আর এই অবস্থায় তারা থাকে। তো তাহলে এই একটা হাদিস থেকে জানলাম। এরপরে অপর একটা হাদিসে এরকম এই হাদিসটা একটু ভিন্ন কায়দায় আসছে। এটা এই হাদিসে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এটা বর্ণিত হয়েছে। তিনি বলেন যে এক রাতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিছানায় না পেয়ে তার খোঁজে বের হলাম। আমি লক্ষ্য করলাম যে তিনি বাকি কবরস্থান, জান্নাতুল বাকি যাকে বলে, জান্নাতুল বাকি কবরস্থানে তার মাথা আকাশের দিকে তুলে আসেন। তিনি বলেন, হে আয়েশা, তুমি কি আশঙ্কা করছো যে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার প্রতি অবিচার করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তা নয়, বরং আমি ভাবলাম যে আপনি হয়তো আপনার অন্য কোনো স্ত্রীর কাছে গেছেন। তখন তিনি বললেন, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে দুনিয়ার নিকটবর্তী আকাশে অবতরণ করেন, বলি সুবহানাল্লাহ। এবং বনি কলব গোত্রের মেষপালের পশমের চাইতে অধিক সংখ্যক লোকের গুনাহ মাফ করেন, বলি সুবহানাল্লাহ। হাদিসটা ইবনে মাজার 1389 নম্বর হাদিসে আসছে। তাহলে এই হাদিস থেকে প্রমাণিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধ্য শাবানের রাতে প্রথম আসমানে নেমে আসেন এবং বনি কল্ব একটা গোত্রের নাম বলা হয়েছে যে বনি কল্ব গোত্রের মেষপাল, তারা মানে তাদের পেশা ছিল মেষ, বকরি, ছাগল এগুলো চড়ানো। তো বনি কালব গোত্রের মেষপালের যত মেষের গায়ে যত পশম আছে আল্লাহ তাআলা তার চেয়ে অধিক সংখ্যক মানুষকে এই রাতে ক্ষমা করে থাকেন। বলি সুবহানাল্লাহ। তাহলে কি এইগুলো থেকে সুস্পষ্ট যে এই রাতে আল্লাহ তাআলা রহমতের, বান্দার প্রতি রহমতের দৃষ্টি দেন, বান্দা তার অসংখ্য বান্দা বান্দিদেরকে কি করেন? ক্ষমা করেন। এবং আরো একটা বিষয় বোঝা গেল যে এই রাতে এবাদত আছে, সেটা কি? যে আল্লাহ রসুল দীর্ঘ সিজদা করেছেন, নামাজ পড়েছেন। আরো একটা বিষয় বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে মৃত ব্যক্তিদের জন্য কি করেছেন? দোয়া করেছেন। তো এই জন্য কিছু করণীয় আছে কিনা? আছে, অবশ্যই আছে। যে একটু আগে বললাম যে যদি কোনো বিশেষ নির্দিষ্ট দিন হয় এমন যেই দিন আল্লাহ তার বান্দার দিকে রহমতের দৃষ্টি দেন, বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন, তাহলে ওই সময় বান্দার করণীয় হলো গুনাহ থেকে বেঁচে থাকা, এবাদতে যত্নশীল হওয়া, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া ইস্তেগফার করা, যাতে আল্লাহর রহমত এবং মাগফিরাত পাইতে পারি। বলি সুবহানাল্লাহ। তাহলে কিছু করণীয় আছে কিনা? অন্তত লজিক দিয়ে বোঝা যায় অবশ্যই আমাদের কিছু কি করণীয় আছে। এই জন্য কি করণীয় কি সেটা আমরা কম বেশ জানি। এখন এটা নিয়ে যেহেতু আমাদের ভিতরে অনেক মতভেদ, দ্বন্দ্ব, ফিতনা, ফাসাদ আছে, এই জন্য এই জিনিসগুলো আগে আমাদের ক্লিয়ার হতে হবে। কারণ মনের ভিতরে সন্দেহ সংশয় থাকলে আমাদের এবাদত করতে গিয়েও মনের ভিতরে খুসু খুসু করবে না যে আমার এবাদতে সোয়াব হবে কি গুনাহ হবে, আল্লাহ ভালো জানে নাকি। কেউ বলছে সোয়াব হবে, কেউ বলছে বিদাত হবে, গুনাহ হবে, হারাম হবে, নাউজুবিল্লাহ। তো এই জন্য আমরা অন্তত এবাদত কি করব সেটা একটু কম বেশ বুঝতে পারলাম বা বুঝলাম। আমাদের এটা আসলে আমাদের মানে কতটুকু করাটা ঠিক হবে কিনা বা এটার দলিল আমরা কম বেশ জানার চেষ্টা করি। তো আপনারা যদি ইউটিউব ঘাটেন, কারণ আমরা সবাই তো এই যেহেতু দ্বন্দ্ব ফাসাদ আছে এই বিষয় নিয়ে জানার চেষ্টা করি, করি না? কিন্তু দেখবেন যে যারা বিশেষ করে এটার বিরোধিতা করে তারা একটা প্রশ্ন আপনাকে করবে। তারা বলবে যে এই শবে বরাত বা লাইলাতুন নিসফি শাবান সম্পর্কে যতগুলো হাদিস আছে সবগুলো জাল হাদিস এবং কি হাদিস না, সবগুলো বলবে না, বলবে এর ভিতরে কিছু জাল হাদিস আছে, কিছু জয়ীফ হাদিস আছে, একটা হাদিস একটু মানে একটা হাদিস সহি আছে, কিন্তু সেই হাদিসের মধ্যে এবাদতের কোনো কথা বলা নেই। সে হাদিসটা কি? সে হাদিসটা কিন্তু আমি প্রথমেই পড়েছি যে তারা এই হাদিসটাকে সহি মনে করে, কিন্তু এর ভিতরে কোনো এবাদত খুঁজে পান না। সে হাদিসটা কি? সে হাদিসটা হলো ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ধ শাবানের রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন, অতঃপর তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন ফায়াগফিরু লিজামি খালকিহি, তার সকল সৃষ্টিকে তিনি কি করেন? ক্ষমা করেন, মাফ করে দেন। ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন, আরবি ইবারত সহ বলছি যাতে বুঝতে সুবিধা হয়। ইল্লা লি মুশরিকিন, কেবল মুশরিক ব্যতীত, মানে মুশরিককে ক্ষমা করে না। আও মুশাহিন, এবং হিংসুক ব্যতীত, অর্থাৎ হিংসুককে ক্ষমা করে না। তারা বলে সব হাদিস, কিছু হাদিস জাল এবং যতগুলো হাদিস আছে সব জয়ীফ, একটা হাদিস আসছে এই ব্যাপারে সহি, কিন্তু সেখানে কোনো ইবাদতের কথা বলা নেই। সেইটা কি? এই হাদিসটা যে এরকম আছে যে আল্লাহ দৃষ্টি দেন সবাইকে ক্ষমা করেন, দুইজনকে ক্ষমা করেন না, মুশরিক আর হিংসুক। তো এখানে কোনো ইবাদতের কথা বলা নেই। এই জন্য আপনি যদি এই রাতে ঘুমায়েও থাকেন, দেখবেন এই কথাই বলে কিন্তু যারা শুনেছেন, আপনি যদি এই রাতে ঘুমায়েও থাকেন, কোনো ইবাদত বন্দেগী নাও করেন, আপনি যদি শিরিকে লিপ্ত না থাকেন, আর আপনি যদি কি হিংসা বিদ্বেষ যদি আপনার মনে না থাকে, আপনিও ক্ষমা পাবেন। ঠিক আছে, সুবহানাল্লাহ, মেনে নিলাম, কিন্তু আপনিও এটা পাবেন। এই জন্য এই রাতে ইবাদত বন্দেগী যে করতে হবে এই বিষয়ে কোনো হাদিস নেই। তারা এটা বলে, বলে না? এটা বলে। এখন কথা হচ্ছে যে এখানে বুঝার ব্যাপার আছে। আমি আপনাদের গত জুমায় একটা জিনিস বলেছিলাম যে আমল নামা পেশ করা, মানে আল্লাহর কাছে আমল পেশ করা হয় কোন কোন দিন, মানে কোন কোন সময়। এর ভিতরে বলেছি দৈনন্দিন করা হয়, সপ্তাহে করা হয়, বাৎসরিক করা হয়, এবং কি গোটা জীবনের আমল নামা একদিন পেশ করা হবে, সেটা কোন দিন? কিয়ামতের ময়দানে। তো দেখবেন যে ওই সেই সাপ্তাহিক যে সোম বৃহস্পতিবারে যে আমল নামা পেশ করা হয়, এই এখানে এরকম এই কোয়ালিটির একটা হাদিস আছে। সেটা কি? যে আরবি এবার হচ্ছে আমি লিখে করে নিয়ে আসছি। এই দেখেন একটা হাদিস আছে, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুরাদুল আমালুন নাস ফি কুল্লি জুম্মাতিন মাররাতাইন ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিস ফায়াগফিরু লি কুল্লি আবদিন মুমিনিন ইল্লা আবদান বাইনাহু ওয়া বাইনা আখি শাহনাউ ফায়াকুলু তুরুকু আও আরকাউ হাযাইনি হাত্তা ইয়াফিয়া। এটা বাংলা ইবারত শোনেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুরাদুল আমালুন নাস ফি কুল্লি জুম্মাতিন মাররাতাইন, মানুষের আমল প্রত্যেক সপ্তাহে দুইবার আল্লাহর কাছে, দুইটা দিন আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। ভালো করে বোঝেন, ইয়াউমাল ইসনাইনে ওয়া ইয়াউমাল খামিস, সোমবারে এবং কি বৃহস্পতিবারে। ফায়াগফিরু লিকুল্লি আবদিন মুমিনিন, ওই দিনে আল্লাহ তাআলা তার সকল মুমিন বান্দা বান্দিদেরকে কি করেন? মাফ করে দেন। ইল্লা আবদান বাইনাহু ওয়া বাইনা আখি শাহনা, কিন্তু আল্লাহ ওই ব্যক্তিকে মাফ করেন না যারা তার পরস্পর মুসলিম ভাই ভাই শত্রুতা বিদ্বেষে লিপ্ত আছে, তাদেরকে আল্লাহ মাফ করেন না। ফায়াকুলু, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ফায়াকুলু ত্রুকু আও আরকু, আল্লাহ বলেন তাদের অবকাশ দাও, ফেরেশতাদের বলেন তাদের অবকাশ দাও, তাদের কি সময় দাও, হাজাইনে হাত্তা ইয়াফিয়া, যতক্ষণ তারা পরস্পর কি মিট না হয়, পরস্পর কি মীমাংসা না করে, মিট না হয়, ততক্ষণ পর্যন্ত তাদেরকে কি করো, একটু সময় দাও। যতক্ষণ পর্যন্ত তারা ভাই ভাই, মুসলিম ভাই ভাই শত্রুতা, বিদ্বেষ, হিংসা, বিদ্বেষ থেকে পরিচ্ছন্ন না হবে, ততক্ষণ পর্যন্ত তাদের কি হবে না, ক্ষমা হবে না। তাদেরটা কি করো, অবকাশ রাখো, বিরত, স্থগিত রাখো। যখন তারা একে অন্যকে মাফ করে দিবে, ওকে একে অন্যকে ক্ষমা করে দিবে, শত্রুতা বিদ্বেষ থেকে কি মানে ই হয়ে যাবে, ফিরে আসবে, আমি আল্লাহ তাআলাও তখন সেই দিন তাদেরকে ক্ষমা করব। বলি সুবহানাল্লাহ। তাহলে খেয়াল করেন, এখানে বলছে এই একই কোয়ালিটির হাদিস না, একই হাদিস ওই হাদিসের মতো, যে আল্লাহ সবাইকে মাফ করে, একজনকে মাফ করে না। কাকে? যারা হিংসা বিদ্বেষের মধ্যে লিপ্ত আছে তাকে। এখন যদি আপনি বলেন যে সোমবারে আর বৃহস্পতিবারে আল্লাহ আমলনামা পেশ করেন, বান্দার আমলনামা পেশ করেন, তো আল্লাহ সবাইকে মাফ করে, যদি যারা শত্রুতা বিদ্বেষ করে হিংসুক তাদেরকে মাফ করে না, তাছাড়া সবাইকে মাফ করে। এজন্য আপনি শুয়েও যদি থাকেন, ঘুমায়েও থাকেন, তারপরেও আপনার মাফ হয়ে যাবে, আপনার ইবাদত বন্দেগী করা লাগবে না। এটা আর ওইটা একরকম হলো না? কিন্তু মাপ যেহেতু করেন সোম ও বৃহস্পতিবারে, এই সোম আর বৃহস্পতিবারে কিছু করণীয় আছে কিনা সেগুলো তো আমরা খুঁজে পাবো না। সেগুলো খুঁজতে হলে কোরআন হাদিসের গভীর জ্ঞান লাগবে। আর সেইটা কি, সেইটা কিন্তু আমি গত জুম্মায় বলেছিলাম। এবার দেখেন সেই হাদিসটা, ওখানে কিন্তু এবাদতের কথা নেই, ওখানে বলা হয়েছে আল্লাহ মাফ করে দেন কি হিংসুকদের মাফ করেন না, যারা শত্রুতা বিদ্বেষ করে। এখানে কিন্তু সেই আমলের কথা বলা হয়েছে। এ হাদিসের ভিতরে বলা হয়েছে, সুনানে তিরমিজির 747 নম্বর হাদিসের মধ্যে বিস্তারিত বলা হয়েছে। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। গত জুমায় আমি বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সোম ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার দরবারে আমলনামা পেশ করা হয়। সুতরাং আমার আমল সমূহ যেন রোজা পালনরত অবস্থায় পেশ করা হোক, এটা আমার পছন্দনীয়। বলি সুবহানাল্লাহ। এটা কোথায় আছে? তিরমিজি শরীফের 747 নম্বর হাদিস আসছে। এরপরে সুনানে নাসাই শরীফে অবিকলে এরকম একটা হাদিস আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমি রসুল সোম এবং বৃহস্পতিবারে রোজা রাখি, সিয়াম পালন করি, চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। তাহলে কি ওই বাটপারি করার কোনো ব্যাপার কারণ আছে এখানে? যে মুশরিক না হলে আর হিংসা বিদ্বেষ না থাকলে মাফ হয়ে যাবে, দরকার নেই এই রাতের ইবাদত করা, এই রাতের ইবাদত করা বিদাত, এই রাতে ইবাদত করলে শিরিক হয়ে যাবে, এই রাতে ইবাদত করলে হারাম হয়ে যাবে। এই বাটপারি করার কোনো দরকার আছে? কোনো দরকার নেই।
অনেক কথা ছিল তো, সময় তো অলরেডি অনেক পার হয়ে গেছে। যাই হোক, তো এই জন্য ওই বাটপারদের কথায় কোনো কান দিয়ে কোনো লাভ নেই। আল্লাহ বলছে আমি রহমতের দৃষ্টি দিই, আমি বান্দাকে মাফ করি, আর আপনি ঘুমায় থাকলে মাফ হয়ে যাবে। মাফ তো হবে অবশ্যই, যদি শিরিক না করি, যদি কি হিংসা বিদ্বেষ না থাকে, কারণ আল্লাহ তো রহমানুর রহিম, ইবাদত বন্দেগী না করলেও মাফ করলে করতেও পারে। তাই বলে কি আমি ওই আশায় বসে থাকবো নাকি? আমি কি ওই আশায় বসে থাকবো? তারপরে বাটপাররা বলবে, ওই যে আমি বলছিলাম যে আমলনামা পেশ করা হয় চারটে স্টেপে, দৈনিক করা হয়, সপ্তাহে করা হয়, বছরে করা হয়, আবার গোটা জীবনের আমলনামা একদিন পেশ করা হয় কিয়ামতের ময়দানে। এখন ওই বাটপাররা বলতে পারে যে তো দৈনিক তো আমলনামা পেশ করা হয়, প্রতি সপ্তাহে তো আমলনামা পেশ করা হয়, তো প্রতি সপ্তাহে তো আপনি করেন না। এখন বুঝতে হবে একটা জিনিস। আচ্ছা, এই যে সাপ্তাহিক পরীক্ষা হয় না, যারা পড়ালেখা করে বোঝে, সাপ্তাহিক পরীক্ষা হয় না, মাসে একটা পরীক্ষা হয় না, মানে যারা বেশি একটু অ্যাক্টিভ তাদের সপ্তাহে সপ্তাহে দেখবেন পরীক্ষা নেয়, সাপ্তাহিক পরীক্ষা হয়, মাসিক পরীক্ষা হয়, বার্ষিক পরীক্ষা হয়, হয় না? আচ্ছা বলেন তো, সাপ্তাহিক পরীক্ষা আর বার্ষিক পরীক্ষা কি এক? এরপরে কি বোর্ড পরীক্ষা হয়, তাই না? বার্ষিক। এবার বোঝেন, সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা আর বোর্ড পরীক্ষা কি এক হবে? বোর্ড পরীক্ষা এটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ, মানে খুবই হবে যে সাপ্তাহিক পরীক্ষায় ফেল করলে কোনো সমস্যা নেই, আমি মাসিক পরীক্ষায় ভালো করব, মাসিক পরীক্ষায় ফেল করলে সমস্যা নেই, আমি বার্ষিক পরীক্ষায় ভালো ভালো করার চেষ্টা করব, বার্ষিক পরীক্ষায় ফেল করলেও কোনো সমস্যা নেই, চেষ্টা করব যাতে বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি। বলি সুবহানাল্লাহ। তাহলে এই বাটপারি করার দরকার আছে? এগুলো তো বোঝে সাধারণ, এগুলো বুঝতে গেলে কোরআন হাদিসের অনেক জ্ঞান থাকার প্রয়োজন লাগে না? লাগে? লাগে না। তারপরে তারা বলবে যে আল্লাহ তো প্রতি রাতে আসে, এসে ডাকে যে কোনো আসো কি কোনো গুনাহগার, আসো কি কোনো ক্ষমা প্রার্থী, আমাকে বলো আমি মাফ করে দেবো। তা প্রতি রাতে করেন না, শুধু এই রাতে করেন কেন? তো এটারও উত্তর আছে না? সেটা কি বলেন তো? প্রতি রাতে আল্লাহ ডাকে, প্রতি রাতে ক্ষমা করে, কিন্তু আল্লাহ বলছেন যে যে পরিমাণ ক্ষমা আমি লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে করি, অন্য কোনো রাতে এই পরিমাণ করি না। বলি সুবহানাল্লাহ। কারণ ওই দিন ক্ষমার ব্যাপকতা নিয়ে আল্লাহ তাআলা বান্দার সামনে এসে হাজির হয়। আল্লাহ রসুল বলছে, বনি কল্ব গোত্রে যত বকরি আছে, এদের গায়ে যত পরিমাণ পশম আছে, আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দা বান্দি এরকম ব্যাপক হারে ক্ষমা করে দেন ওই রাত্রিতে। বলি সুবহানাল্লাহ। তাহলে ওই রাত্রির ব্যাপার আর প্রতি রাতের ব্যাপার কি এক হবে নাকি? এগুলো বুঝতে হবে তো, বাটপারদের পাল্লায় পড়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি।